কারোর একটা রেস্টুরেন্টে খেতে ঢুকছি। এখন মেনু দেখছেন অনির্বাণ।
দিদিকে একদম ঠাকুর আমাদের জন্য তৈরি করেই পাঠিয়েছি।
এই
কি বুঝলে রিকদা, দিদিকে এতদিন ধরে ওয়েট করেছে ঠিকই, ঠাকুর একদম তৈরি করে আমাদের জন্যই পাঠিয়েছে।
বিরিয়ানি।
ও
রেডি
রাইস, ফ্রাইড রাইস আর
এখানে অনেক কিছুই রয়েছে।
ফ্রাইড রাইস তো না ফ্রাইড রাইসে কি নেবে?
কয়জন হবে? ওটাতে জায়গা নাই, দুজন হবে।
আরে হয়ে যাবে, বস না, হয়ে যাবে,
আরে কেন বস না, হয়ে যাচ্ছে।
আচ্ছা হয়ে গেছে।
হয়ে যাবে।
একটু ম্যানেজ করে খেয়ে।
এখানে সবাই মিলে এখন মেনু দেখছে, মেনু দেখ, হয়ে যাবে।
মেনু দেখ
আমরা ফ্রাইড রাইস
কি নেবে?
তুমি আর তুমি আলাদা খাবে?
ঠিক আর চাইনিজ
আহারে ও মা, তুই যা বলবি ও তাই খাবে। এই হচ্ছে
শেজওয়ান
দিদি একদম রেডি।
কথা।
তাহলে
শেজওয়ান ঝাল হবে সিঙ্গাপুর নিয়ে।
আমরা ঠিক করেছি কি খাবো, একটু একটু
মেনুটা দেখি
এই তোমরা কি ফিশ নেবে?
ওখানে এখনো ঠিক করা চলছে।
ইচ্ছা আছে।
আমরা ভেবে নিয়েছি, এখনো বলিনি কি খাবো।
আরে এক প্লেটে 8টা থাকে।
ঠিক আমরা কি কি অর্ডার করেছি একবার মনে করে বলতো,
এ তানিয়া, এ তানিয়া, তাহলে আমি 6000 টাকা পাই, তাই তো?
কি কি অর্ডার করেছি বল।
ভাবছি চিন্তায় পড়ে গেছে।
কোল্ড ড্রিঙ্কসটা চলে এসেছে।
আচ্ছা কোল্ড ড্রিঙ্কস চলে এসছে। এবার বল কি কি অর্ডার করেছি বলবি তো।
আরে পাইপ এসছে, কোল্ড ড্রিঙ্কস কোথায়?
ওই তো
স্ট্র তো।
আরে বল।
ও
পাঁচটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছি আমরা।
আরে খাওয়ার
ভিক্ষা বললো ওইটা।
খাবার হচ্ছে
আমরা আর সবুজ তো ভাই
জোরে বল।
তিনটে ফ্রাইড রাইস।
তিনটে মিক্স রাইস আর একটা সিঙ্গাপুরি noodles
নুডলস Puri না
mix.
mix, Singapore, Singapore from Singapore noodles
সিঙ্গাপুরি কলা নাকি noodles? ঠিক আছে noodles, হ্যাঁ। তারপরে আবার উইথ।
উইথ
গলাটা শুকিয়ে গেছে, কিছু খেয়ে নে তারপর বল।
আচ্ছা মনে করে বলতে বলতে গলা শুকিয়ে গেল।
garlic chilli chicken, sorry garlic chicken আর
এই দেখ কত দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দিদি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কার কোথা দিয়ে খাচ্ছেন?
চিলি ফিশ, দুটো চিলি ফিশ,
হ্যাঁ
চিলি ফিশ না ফিশ?
না
হ্যাঁ হ্যাঁ
ফিশ, চিলি ফিশ আর একটা
চারজন ওখানে হবে, এখানে আটজনের হবে না।
ধরছে না আর কি।
আর একটু হট গার্লিক।
হট গার্লিক। হট না, হ্যাঁ hot garlic,
ক্লোজ
হ্যাঁ ফ্রাইড রাইস বলো।
normal garlic, white garlic, hot garlic নেই।
হ্যাঁ হট না।
ব্যাস এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার মেনু।
এই তোরা পাইপ রাখ, আমরা গেলাম।
আর এখানে আটজন হচ্ছে না বলে এখানে আমরা চারজন বসেছি।
একটা স্ট্র দাও না ওখান থেকে। ব্লু ব্লু
এবার ব্লু স্ট্র চাই।
বাবা
ভাই যেভাবে ইচ্ছা শুয়ে বসে
আর ওরা চারজন ওখানে শিফট হয়ে গেল।
যেভাবে ইচ্ছা। কি পড়লো গো?
আর আমি কোয়েল, স্নেহাশিস আর অনির্বাণ এখানটায় বসেছি।
হ্যাঁ এবার
হ্যালো ঝগড়া হয়েছে কিন্তু।
ও দিদি ভিডিও করবেন না, বন্ধ করুন, বন্ধ করুন।
এই এই
না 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 না, কি হয়েছে?
হ্যাঁ
ও তোর মুখেরটা খাবে না তানিয়া, দেখ। কত টাকা দাদা, কত টাকা?
মাইনে কত দাদা?
ও দেরি করে এসছে বলে এটা মুছে দিচ্ছে।
মাসে 4টে ছুটি 500 টাকা।
আরে ও তো ওই তো দেবে টাকা।
আর অকেশন পারপাসে ছুটি আলাদা, ওটা দিদি ধরবেন না
ও আজকে তো তুই খা। ও
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক আছে।
কিন্তু আমার সাথে।
আর পুজোর সময় বকশিস এক মাসে
হ্যাঁ পুজোর সময় জামা হয় না তাই বোনাস, আর সাথে একটু শাড়ি ফাড়ি আমার ছেলে মেয়েকে, আমার বউকে শাড়ি, ছেলে মেয়েকে, আর পুরোনো যা জামা কাপড় থাকলে একটু দিলে ভালো।
আচ্ছা শাড়ি, ছেঁড়া নাইটি,
সেটা নাইটি দিলে আবার 5টা নাইটি ফ্রি।
25 টাকা, 25 টাকা হয়ে গেছে।
25 টাকা
এখানে আমাদের মিক্স সিঙ্গাপুর নুডলস চলে এসছে, ওদের মিক্স রাইস চলে এসছে, আর ওদেরও মিক্স রাইস চলে এসছে।
বললে করবে, নইলে নিজেরাই করে
নিজেরাই করে নি আর কি।
এখন আমাদের সার্ভ টার্ভ করে দিচ্ছে।
ওদেরও একটু তোলো।
ও আচ্ছা, কেয়ারিং হাজবেন্ড।
এ মা চিংড়ি মাছ লস হয়ে গেল।
একটা গড়িয়ে চলে গেল।
আর বোলটাকে তুলে করো না, নইলে অত স্টাইল মারছো কেন?
গরম
তোমার দ্বারা হবে না। বাজে বাজে সার্ভিসম্যান বাজে।
পারছি না আমি রে, কেন গরম।
এখানটা রাখো অন্তত বোলটা, আমি তারপর দেখছি। ব্যাস তুমি সবই লস করে দিচ্ছ।
হ্যাঁ, এটা চিলি ফিশ।
এটা ফিশ না? এই যে গার্লিক চলে এসেছে চিকেন। এই ভালো রে, তুই ঢাল।
ওইটা ফিশ তো
ভালো না।
এখন খেয়ে নি।
না গো, এক সিঙ্গাপুরটাই নিয়ে
না।
হুম
দুটো প্যাকেটটা পড়ে গেছে।
হুম।
ফেলে দেবো নুন।
কিরে ঝাল ঠিক আছে? অভিক তাড়াতাড়ি খা, বাবা ফোন করছে তোর।
গ্রেভিটা তো ভালো।